ए पापन दा पीछे आओ। ए भाई ए। ए भाई ए उत्तम दा।
উত্তম দা পিছনে এসো। এ উত্তম দা পিছনে, পিছনে।
এখন অব্দি এসে।
দেখুন, একজন মানুষ তাকে যদি কারখানা প্রেমিসেসে পাওয়া যায় এবং তাকে যদি সিআইএসএফ নির্মমভাবে হত্যা করে, এটা তো দেশের শাসন সে কথা বলে না, এটা মানুষকে পিটিয়ে মেরে ফেলতে হবে। তার জন্য কোর্ট আছে, তার জন্য বিচার ব্যবস্থা আছে। এটা একটা বিরাট বড় অন্যায় করা হয়েছে। আমরা আমাদের কাউন্সিলররা, আমাদের ব্লক প্রেসিডেন্ট সকালে খবর পাওয়া মাত্র এখানে পৌঁছে যান এবং পৌঁছে যাওয়ার পর তারা সিআইএসএফকে বাধ্য করেন যে দোষ স্বীকার করতে। এরা তো প্রথমে বলেছিল যে না, আমরা জানি না কিছু, এবং আমাদের চাপে পড়ে এরা স্বীকার করে অরিজিনাল, এবং আমাদের কাছে সেরকম রেকর্ডিং আছে সিআইএসএফকে মেরে দিয়েছে। তারা মানুষকে মেরে দেওয়া হয়েছে নির্মমভাবে। আমরা তার বিচার চাই এবং তার পরিবারবর্গ তারা কি অন্যায় করেছে, তার পরিবারবর্গকে চাকরি এবং দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ, দশ লক্ষ টাকা হ্যাঁ ক্ষতিপূরণের ক্ষতিপূরণ এবং যে আহত হয়েছে তার চিকিৎসার দায় দায়িত্ব বহন করতে হবে এবং তাকেও ক্ষতিপূরণ দিতে হবে। হ্যাঁ, আমরা আমরা হ্যাঁ হ্যাঁ আমরা দেখব যে যতক্ষণ পর্যন্ত ক্ষতিপূরণ হচ্ছে ততক্ষণ লাগাতার চলবে।
বিরোধীরা বলছে তদন্ত করে দেখতে হবে কি ঘটনা হয়েছিল, মানে পুলিশ করেছে না বিজেপি আপনার সি আই এস এফ করেছে, তদন্ত করে তদন্ত সহায়ক, তবে ক্ষতিপূরণ দাবি চাইছে।
প্রমাণ আছে তো আমাদের কাছে যে সিআইএসএফ করেছে। বিরোধীরা যদি চান যে সামনে এখানে লোক দেখানো ধর্নাতে বসে থাকবেন আর ভেতরে ভেতরে যে খুনি তাদেরকে সাপোর্ট করবেন, তাহলে মানুষ তার বিচার করবে কুলটিতে।